আমার প্রিয় ভাইরা, আমি আপনাদের সম্মুখে পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে সূরা আম্বিয়ার একশত সাত নং আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। কত নং? একশত সাত নং আয়াতে কারিমা তেলাওয়াত করেছি সূরা আম্বিয়ার। আমার প্রিয় ভাই, প্রথমে আমরা জেনে নেই আজকে যে আলোচনাটা করব এটা হচ্ছে রাসূলের রহমত নিয়ে। রাসূল আমাদের মধ্যে এসেছেন রহমত স্বরূপ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদ নিয়ে আলোচনা করব। খুব মনোযোগ দিয়ে এটা শ্রবণ করতে হবে, বুঝতে হবে, পেঁচ লাগানো যাবে না। আমাদের সমাজের মধ্যে এই বিষয়গুলো না বোঝার কারণে অনেকেই পেঁচ লাগিয়ে দেয়। এজন্য খুব গভীর মনোযোগ দিয়ে আলোচনাগুলো শুনতে হবে। আমার প্রিয় ভাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর মধ্যে অসংখ্য নিয়ামত রাজি আমাদেরকে দান করেছেন। কি বলেন? অসংখ্য অগণিত নিয়ামত আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন। করছেন কিনা বলেন? এর মধ্যে সর্বশ্রেষ্ঠ কয়েকটা নিয়ামত আছে, তার মধ্যেও সর্বশ্রেষ্ঠ একটা নিয়ামত আছে, সেটা হচ্ছে আমাদের উপর আমাদের সর্বশ্রেষ্ঠ নিয়ামত হচ্ছে সাইয়্যিদিনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমাদের ভালোবাসার জায়গা, আমাদের মহাব্বতের জায়গা, আমাদের ভালোবাসার কেন্দ্র, কি বলেন, ভালোবাসার উৎস তিনি রহমাতুল্লিল আলামিন খাতামুন নবিয়্যিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি একটা কি নিয়ামত, তিনি একটা কি নিয়ামত, এটা সর্বশ্রেষ্ঠ নিয়ামত। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে নিয়ামত দিয়েছেন সাইয়্যিদিনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা হচ্ছে একটা নিয়ামত। পবিত্র মহাগ্রন্থ আল কুরআন, এটা হচ্ছে আরেকটা নিয়ামত। এবং কি আমরা মুসলমান হয়েছি, এটাও হচ্ছে আরেকটা নিয়ামত। তবে এই দুইটা নিয়ামতের কারণ হচ্ছে, অর্থাৎ আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে পবিত্র গ্রন্থ আল কুরআন পেয়েছি। কথা বলেন ঠিক কিনা? কারণ মহাগ্রন্থ আল কুরআন ওই শিবানী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল করেছেন, তার মাধ্যমে আমরা কুরআন পেয়েছি। কথা বলেন ঠিক কিনা? কুরআন একটা নিয়ামত, এবং কি তার মাধ্যমে অর্থাৎ সাইয়্যিদিনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আমরা মুসলমান হওয়ার তৌফিক লাভ করেছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্যে আল্লাহ তাআলা আমাদেরকে সর্বশ্রেষ্ঠ নিয়ামত দিয়েছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই নিয়ামতের শুকরিয়া আদায় করে কখনো শেষ করা সম্ভব নয়। দেখেন আল্লাহ তাআলা কি বলে, সূরা কাহাফের একশত নয় নং আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, কুল লাউ কানাল বাহরু মিদাদান লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বিহি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। আল্লাহু আকবার বলেন। আমার প্রিয় ভাইয়েরা, সূরা কাহাফের একশত নয় নং আয়াত কারিমার মধ্যে আল্লাহ তাআলা বলেন, কুল, ওগো নবীজি আপনি বলেন, লাউ কানাল বাহরু মিদাদান লিকালিমাতি রাব্বি, যদি আমার মহান রবের কথা বলি, প্রশংসা বলি লিপিবদ্ধ করার জন্য সমুদ্র কালি হয়, কি কালি হয়? সমুদ্র কালি হয়। লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি, তাহলে আমার রবের কথা শেষ হওয়ার পূর্বেই সমুদ্র নিঃশেষ হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার রবের গুণাবলী বর্ণনা করার জন্য যদি সমুদ্র কালি হয়, সমুদ্রের পানি কালি হয়, আমার রবের গুণাবলী লিপিবদ্ধ হওয়ার আগেই, শেষ হওয়ার আগেই সমুদ্র নিঃশেষ হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা, যদি অনুরূপ আরো সমুদ্র আনা হয় তবু সমুদ্র শেষ হয়ে যাবে, আমার মহান রবের কথা বলি শেষ হবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।